প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। দেখানোর চেষ্টা করছি আজকে ময়লা হয়ে পুরা ব্রোডিং ভরে গেছে, তো এটা ক্লিয়ার করার জন্য এখনই আমি এই পেপারগুলো সরাই দিব এবং এই পেপারের বদলে আমি তুষ দিয়ে দিব। কারণ এই তুষ না দিয়ে দিলে আবার পরবর্তীতে পেপার দিতে একটা ঝামেলা এবং পেপার ও বেশি মুরগি থাকার কারণে পেপার দ্রুত নষ্ট করে দেয়। তো চব্বিশ ঘন্টারও প্লাস হয়ে গেছে মোটামুটি। তো এইটা রাখার আর দরকার নেই। মোটামুটি আলহামদুলিল্লাহ তারা একবারে কার্টন থেকে ছাড়ার পরে হয়তো বা একটু নিয়ে হাঁটতে চলতে আনইজি ফিল করে, তখন মনে করেন যে এই পেপারটা লাগে, এখন আর লাগবে না, পেপারটা সরাই দিতেছি। তো ইনশাল্লাহ আজকে থেকেই তারা তুষের মধ্যে হাঁটাহাঁটি করবে এবং তুষ নিয়ে খেলা খেলাধুলা করবে এবং খাওয়া দাওয়া করবে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করে, কারণ চারশো মুরগি একসাথে উঠাইছি, সবারই দোয়া প্রয়োজন। দেখেন কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন। অনেকেই আমাকে কমেন্ট করেন যে রায়হান ভাই মাচার মধ্যে কয়দিন বয়সে উঠানো যায়। দেখেন গামবোরো ভ্যাকসিন পর্যন্ত দশ দিন রাখা যায় এখানে, তারপরে ওইখানে সুন্দর করে হাঁটা চলাচল করতে পারে।